তো বন্ধুরা দেখো, এখন হচ্ছে বাজে 10:30 11টার মতো, আর এখন হচ্ছে এরা বাবা আর মেয়ে মিলে স্কুলের প্রজেক্ট দিয়েছে, তো সেটাই বানাচ্ছে দেখো। আর ঘরটা করে দিয়েছে একদম সুন্দরভাবে, মানে একদম অপরিষ্কার যেটাকে বলে। এরপর এগুলো করে ওরা চলে যাবে, কিন্তু ওগুলো পরিষ্কার করার দায়িত্ব আমার। তো যাই হোক, এটা আমি তো বানাতে পারবো না, দুজনে মিলে বানিয়ে দিচ্ছে, এটাই অনেক। কারণ মেয়েরই তো কাজ, ও তো করে একদম উল্টিয়ে দিচ্ছে, করছে ওর বাবা। তো কি বানাচ্ছ তোমরা? তোমরা কি বানাচ্ছ?
Water cycle.
ওরা ওয়াটার সাইকেল বানাচ্ছে। তো কেমন বানাচ্ছে কি না তোমাদেরকে পুরোটাই দেখাবো, চলো।
হাত পা এগুলো।
তা এখন যাই আমি কিচেনে। কি বলো না, রান্না বাকি আছে। তোমাদের দাদা ভাই সকালবেলায় গেছিল বাইরে একটু দরকারে, তো এসেছে অনেক দেরিতে, তো টিফিন খেলো দেরিতে, ওই জন্য চিকেন বানাতেও দেরি হয়ে গেছে। তো চিকেনটা দেখো ধুচ্ছি, আর তারপরে হবে গিয়ে চিকেনটা ধুয়ে রেখে দেবো, আর তারপরে রান্নাটা করবো শুরু। চিকেনটা সেরকম কিছুভাবে ম্যারিনেট করিনি, কারণ মশলাগুলো সব কষিয়েই করব। আর চিকেনটা জাস্ট হলুদ আর তেল দিয়ে একটু ম্যারিনেট করে রাখলাম। তো এটা ঢাকা দিয়ে রেখে দিই চলো। আর তারপরে হচ্ছে গিয়ে ওদিকে পেঁয়াজ রসুন সব কাটা বাকি আছে, ওগুলো কাটবো। তো দেখো চিকেনের মশলাটা ভাজা হচ্ছে, পেঁয়াজ রসুন আদা, তারপরে শুকনো লঙ্কার গুঁড়ো আর জিরে হলুদ নুন চিনি সব দিয়ে দিয়েছি। তারপরে এটা থেকে একটু তেল বেরোলে তারপর চিকেনটা দেবো। হোক, আর চলো ওই ঘরে দেখে আসি কি হচ্ছে ওই ঘরে। আসো তো আমার সাথে তোমরাও। তো এই ঘরের অবস্থা বলতে এখনো এইরকমভাবে এটা হয়ে আছে, এটা এরকমভাবে হয়ে আছে। এরপর কি হবে আমি তো কিছু বুঝতে পারছি না, ছাতার মাথা। আর তোমাদেরকে বলছিলাম না যে আমার মেয়ে কিছু করছে না, বসে আছে না গো, ওর বাবা কেটে কুটে দিয়েছে, আর এখন দেখো ও নিজেই ছবি টবিগুলো আঁকছে, করছে ও নিজেই। তো চলো শেষ অবধি কেমনভাবে করে দুজনা মিলে সেটাই দেখার বিষয়, তোমাদেরকে পুরোটাই দেখাবো, তোমরাও দেখো আমিও দেখি। আর ওদিকে চলো মশলাটার কি অবস্থা দেখে নিই। দেখো চিকেনটা দিয়ে দিয়েছি, আর টমেটো কাটা দিয়ে দিলাম কয়েকটা। তো চিকেনটা হোক। দেখো বন্ধুরা, কাজটা আস্তে আস্তে এগোচ্ছে। এই দেখো এটা ঘাস হয়েছে, ওর বাবা করেছে এটা। আরও এটার মধ্যে ডেকোরেট করতে হবে, তো সেগুলো তোমাদেরকে শেষে দেখাবো। এই দেখো সূর্যটা আঁকা হয়েছে, এটা এখনও কালার করা বাকি আছে। তো এগুলো আর আরও কেমন এগোচ্ছে। আর এই কাজটাতে না এতক্ষণ আমি লাগিনি, তো তোমাদের দাদাভাই বলছে তোমাকে লাগতে হবে। একদিকে চিকেন করছি আর একদিকে এই কাজেও লেগে পড়েছি। তো চলো মাঝে আমাদের খাওয়ার পর্ব চলে এসেছে। মানে সকালবেলাতে লুচি করেছিলাম, তো 3টে লুচি বেঁচেছিল, তো ভাবলাম মেয়ে যদি কখনো খেতে খোঁজে দিয়ে দেবো ওকে। তো আমি হঠাৎ ভাবলাম কি চিকেন করছি, তো চিকেন দিয়ে একটা লুচি খায়, তো ওদেরও তখন মনে হচ্ছে আমরাও খাবো। ভাগ্যিস 3টে ছিল বন্ধুরা, বলো তুমি দেখো 3টে লুচি আছে, তো 3টে লুচি আর 3 পিস চিকেন কষা নিয়েছি, তো একটু করে খাবো, খেয়ে নিই, তারপরে আবার কাজে লাগবো। তাহলে ওই প্রজেক্টটা শেষ করতে পারিনি, কারণ এত বড় প্রজেক্টটা। তো ও পড়তে বসবে, মেয়ের কালকে স্পেলিং টেস্ট আছে, তো ও পড়বে। আমি বললাম তুমি পড়ো, আমি আর বাবা মিলে ওটা তৈরি করব। তো তৈরি করবো, তো চলো তোমাদের সাথে সেটা শেয়ার করব। ভাই এখন দেখো গাছের কাণ্ডটা কাটছে আর কি, করে নিয়েছে, এঁকে নিয়েছে, নিয়ে আর কি সেভ করছে আর কি কাণ্ডটা। আর গাছগুলো আমরা এঁকে নিয়েছি সবুজ কালার পেপার দিয়ে, তো তারপরে আবার ওটা ওর সঙ্গে চেটাতে হবে। তো দেখতে থাকো হ্যাঁ কেমন হচ্ছে বানানোটা। আর এইদিকে মা জননী আমার পড়ছে ইংলিশ, কালকে স্পেলিং টেস্ট আছে, তো সেটাই আর কি স্পেলিংগুলো করছে। একটা কাণ্ড হয়ে গেছে, আর কি সুন্দর লাগছে না দেখতে, মনে হচ্ছে যেন সত্যিকারেরই গাছের কাণ্ড একটা। দেখো কি সুন্দর ছোট্ট পাড়া কিউট পাড়া হয়েছে। আরেকটা তোমাদের দাদা ভাই যে সেপ দিচ্ছে, আর আমি ফোনটা ধরে আছি বলে কিছু করতে পারছি না, দেখি কোনো সময় কাজে লাগলে আমিও করব। আমি খানিক করেছি, দাঁড়াও তোমাদেরকে দেখায় আমি কি করেছি। দেখো এই ঘাসগুলো করেছি, আর ঘাসগুলো না ফুল দিয়ে সুন্দর করে ফ্লাওয়ার দিয়ে সাজিয়েছি আর কি, যেন গাছ থেকে ফুল ঝরে পড়েছে এরকম লাগবে। আর গাছগুলো না এইখানটায় আর কি এরকম জায়গাটায় লাগানো থাকবে। তো চলো দেখতে থাকো আর কি কি হচ্ছে। দেখো এখন পাহাড় কাটছি, মানে পাহাড়ও কাটা যায় ভাবো। গাছ হয়ে গেছে, তোমাদেরকে গাছটা দেখাবো, এত সুন্দর লাগছে গাছটা দেখতে। আর পুরোটা হওয়ার পর তোমরা কিন্তু কমেন্টে জানিও গো কেমন হয়েছে, তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি কিন্তু বসে থাকবো। যে পড়ালাম বলতে ও কি কি স্পেলিং আসতে পারে সেগুলো একটু লেখালাম, তারপর ওর হয়ে গেছে মোটামুটি। তো বললো আজকে আর পড়তে হবে না, তুমি তোমার এই কাজটা করো, নিজের হাতে করলে তুমি তাহলে শিখবে। তো ওই জন্য আমরা কেটে কুটে দিচ্ছি, আর ও আঁকা উকি রং টংগুলো করছে। তো দেখো কি সুন্দর সানটা করেছে, সানটা কালার করছে না বেটা? আর এদিকে গাছ টাছগুলো লাগিয়ে তোমাদেরকে দেখাবো। আর কতটা বাকি আছে রে?
বাকি আছে কালেকশন CO।
তো দেখো করছে, এখনো অনেকটা বাকি আছে বলছে।
L N L N E
আর এইদিকে দেখো একদম ছড়িয়ে ছিটিয়ে সমস্ত কিছু কাগজ টাগজ একদম করেই নি, তারপরে এইগুলো পরিষ্কার করব।
C T I O N T I O N.
কাজ এবারে ফিনিশিং টাচ হচ্ছে। তো তোমাদের দাদা ভাই না এখন একটু রেগে আছে, রেগে আছে বলতে খুঁজে পাচ্ছে না কি করে জিনিসটাকে দাঁড় করাবে। আর মেয়ে বলছে আমি দাঁড় করিয়ে দিচ্ছি দাঁড়াও, আমি দাঁড় করিয়ে দিচ্ছি দাঁড়াও, যেন ও কত পারবে, ওই জন্য আর কি রেগে আছে একটু। বলছে আমি পারছি না তো তুই পারবি। তো দেখো একদম পুরো তোমাদেরকে লাইভ দেখাচ্ছি আমি কি হচ্ছে আমাদের এখানে এখন, কিভাবে দাঁড়াবে ওটা ভাববার বিষয়। দেখো এটা কোন সকাল থেকে শুরু করেছিলাম আর এখন রাত হয়ে গেছে, মানে 8:30 মতো বাজে। তো মাঝে অফ ছিল খানিকক্ষণ, খানিকক্ষণ বলতে বেশ খানিকক্ষণই অফ ছিল। দুপুরবেলা একটু ঘুমিয়েছি, আর মানে সকাল দিকটা বেশিক্ষণ করিনি, ওই 1 ঘন্টা আধা ঘন্টা মতো করেছিলাম আর কি।
এটা জিতবে।
সন্ধ্যে থেকে আবার শুরু করলাম। তো এই আর কি, দেখো বসাবার চেষ্টা করা হচ্ছে।
আর কত দেরি, বসানোই যাচ্ছে না, বসানোই যাচ্ছে,
এই বসে গেলে শেষ হয়ে যাবে, বসে গেলে কমপ্লিট। না রে বসানো যাবে, দেখ তুই।
কমপ্লিট না, এখন একটু বাকি আছে।
আর এটা দেখো, এটা দেখো কমপ্লিট হয়ে গেছে।
এখানে ওয়াটার সাইকেল,
দুতি বুঝিয়ে দে ফ্রেন্ডসদের,
হ্যাঁ এইটা যা
বুঝিয়ে দাও ফ্রেন্ডসদের।
রোদ থেকে ওয়াটার ভেপার হচ্ছে, ওয়াটার ভেপার থেকে ক্লাউড হচ্ছে, ক্লাউড থেকে রেন হচ্ছে, তারপর গিয়ে জল হচ্ছে,
হ্যাঁ ভেরি গুড। তো ওটাই করেছে আজকে ওর প্রজেক্ট ওয়াটার সার্কেল।
আর এখান থেকে নামছে,
হাওয়া দিলে মুশকিল আছে এটা।
এখান থেকে নামছে,
আর এই দেখো তোমাদের দাদা ভাই এখন ভাবছে এটা থাকবে না পড়ে যাবে।
আর
আর এখান থেকে নামছে জলটা, তাই বুঝিয়েছে কালেকশন।
হ্যাঁ অ্যারো দিয়ে দিয়ে ওগুলো বোঝানো হয়েছে।
হ্যাঁ, অ্যারো দিয়ে দিয়ে বোঝানো হয়েছে। আর না না, ক্লাউডগুলো এমনি ছিল তাই
দেখো ছিঁড়ে দিও না তুমি আবার, ক্লাউডগুলো বোঝাচ্ছে না, দাঁড়া সামনে যাই। হ্যাঁ এই যে
এটা একটু ছোট করে
ক্লাউডগুলো ঠিক
ক্লাউডগুলো
দেবো, এত দূর করে দেবো।
পরে দাও।
করে দাও, তোমার যেটা সুবিধা হচ্ছে করে দাও।
এটা অনেক দেরি লেগেছে।
ওটা বানাতে দেরি লেগেছে আসলে, কাগজ টাগজগুলো কেটে কেটে বসাতে হলো তো, ওই জন্যই আর কি দেরি লেগেছে।
এটা মা বানিয়েছে,
আমি সানটা বানিয়েছি, ফ্লাওয়ারগুলো বানিয়েছি,
ফ্লাওয়ারগুলো মা বানিয়েছে, আমি এই ক্লাউডগুলো বানিয়েছি।
আর আমি ইয়েটা বানিয়েছি, ওটা বলছিস না যে ওই যে
হ্যাঁ, ঘাসটা,
ঘাসটা বানিয়েছি নয়, ওই যে জলগুলো বানিয়েছি।
হ্যাঁ।
তাহলে আমি অনেক কিছু বানিয়েছি।
আর আমি বানিয়েছি হচ্ছে মেঘটা, চেটানো কাজ আমার, চেটিয়েছি, এগুলো লিখেছি, এখন অ্যারোগুলো করেছি, অ্যারোগুলো এঁকেছি, দিয়ে আবার চিটিয়েছি।
এগুলো লিখেছো, অ্যারোগুলো করেছো। হুম।
তারপর এখানে একটা মানে যেটা ঝোলাই না, সেটা দিয়ে এখানে লিখতে হবে ওয়াটার সাইকেল, ওয়াটার সাইকেল বানাচ্ছি তাই।
ও, বকতে পারে দেখছো আমার মেয়ে বন্ধুরা।
পাহাড়টা আমি এঁকেছি,
ও হ্যাঁ, পাহাড় আছে একটা, পাহাড়, গাছ, গাছের কাণ্ডটা দেখো এত সুন্দর করে বানালাম, কিন্তু জায়গার অভাবে না ওটা চেটানো হলো না ঠিকভাবে, মানে গাছটার পাতাটা জাস্ট দেখাচ্ছে।
আর গাছটা বোঝা যাচ্ছে না, কাণ্ডটা বোঝা যাচ্ছে। হ্যাঁ, জায়গা নেই, পাতা হালকা হালকা দেখাচ্ছে।
হ্যাঁ, কাণ্ডটা দেখাচ্ছে না। এই দিকটা তোমরা এখন দেখো, এই দিকটা কি করে তোমাদের দাদাভাই চেটাচ্ছে। আমারও ওটা এখন মানে ওটাই বলছে, বলছে রিয়া বানিয়ে তো নিলাম, কিন্তু চেটাবো কি করে, দেখা যাক।
হবে তো এমনি করে তো চেটিয়ে। হ্যাঁ, জলটা কি করে পড়ছে এখানে, মানে বৃষ্টি হচ্ছে তো, তারপর এখান থেকে জলটাই মানে বৃষ্টি হচ্ছে ক্লাউড থেকে, সেখান থেকে জলটা পড়ে নদী হচ্ছে, নদী নালা পুকুর, ওটা কিছু একটা হবে না, ঢেউ, সমুদ্র।
লাগছে গো।
লাগছে না, লাগেনি। আর ওগুলো আমাকে নিজে দিয়ে বানানো
তো পেছন দিক থেকে সেলোটেপ দিয়ে দাও না।
হবে না, এটা সেলোটেপ হয় না, এটা স্টিকি না, মানে আমার পুরোপুরি কি হলো?
পেছন দিক থেকে এরকম সাপোর্ট দিয়ে দাঁড় করানো হয়েছে, তাছাড়া না ওটা দাঁড়াচ্ছিল না। আর তাও পেছন দিক থেকে দেওয়াতেও সামনের দিকে ঝুঁকে যাচ্ছে, তাই তোমাদের দাদাভাইকে বললাম এরকম দুটো সামনের দিকেও দিয়ে দাও, দেখতে খারাপ লাগলেও কি হবে, পড়ে যাওয়ার থেকে তো ভালো ধরো আটকে থাকবে। তো ওই জন্য তোমাদের দাদাভাই সামনের দিকে দিচ্ছে। তৈরি হয়ে গেল।
মানে এত রাত, 8:30 বাজে।
আর এখন আর মনে হচ্ছে না খুলে যাবে, কারণ বেশ শক্ত হয়ে গেছে ওটা চারিদিক থেকে সাপোর্ট দেওয়ার জন্য। তো এবার শেষ হলো।
বাবা চিন্তা নেই।
তো চলো টাটা। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে জানিও কমেন্ট করে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো আর শেয়ার করে দিও, বেশি বেশি শেয়ার করলে সকল বন্ধুরা পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।